নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আর আপনারা দেখছেন NEW GREEN GARDENING। আজকের এই ভিডিওতে চন্দ্রমল্লিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে। যারা এখন নার্সারি থেকে এরকম প্যাকেটে চন্দ্রমল্লিকা কিনে আনছেন তাদের আজকে মাটি কীভাবে বোস করাবেন এবং অনেক ফুল পাবেন সেইটি দেখাবো। মাটিতে বোস করাতে গেলে প্রথমে আমাদেরকে ভালো করে মাটিটিকে রেডি করে নিতে হবে। আমরা এইগুলি কিন্তু সমস্ত 8 ইঞ্চি টবে বোস করাবো। আর আমার এইটি কিন্তু দোআঁশ মাটি নিয়েছি। এখানে মাটিটা খুব ঝুড়ো হলে হবে না, হালকা
ছোটো ছোটো এই দানার মতন থাকবে, খুব ডাস্ট হবে না, তাহলে অক্সিজেন ভালো চলাচল করলে শিক ভালো ছাড়বে,
তাহলে মাটিটি খুব ভালো হবে। শুধু এই মাটির মধ্যে আমি এই যে ভার্মি কম্পোস্টের 1 কেজি প্যাকেট এইটিকে মেশাবো। এই 1 কেজি প্যাকেট ভার্মি কম্পোস্টটা আমি পুরো মাটিতে দিয়ে দেবো। এখানে প্রায় আমার 8 ইঞ্চি টবের 8 টব মাটি দেওয়া আছে। আর এই মাটিটিতে আমি শিংকুচি, হাড়ের গুঁড়ো এবং সিঙ্গেল সুপার ফসফেট, অল্প করে সরিষার খোল প্রায় 1 মাস আগে মিশিয়ে রেখে দিয়েছিলাম। 1 কিলো হাড়ের গুঁড়ো, 1 কিলো শিংকুচি, 500 গ্রাম খোল আর 500 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট সব মিশিয়ে মাটিটিকে রেডি করে নিয়েছি। আর আমার এই ভার্মি কম্পোস্টটি খুব ভালো উন্নত মানের ভার্মি কম্পোস্ট। আমি কিন্তু আগে এখানে 2 কেজি গোবর সার ব্যবহার করেছি আর এখানে 1 কেজি ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি। আমি ভালো করে মাটিটিকে মিশিয়ে নিয়েছি। এই চন্দ্রমল্লিকাগুলো আমি কিন্তু 8 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। এবং বন্ধুরা, এই 8 ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরে যে কী পরিচর্যা হবে সমস্ত আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন। প্রথমে টবটির নিচে একটি খোলামকুচি দিয়ে দিতে হবে, যাতে ড্রেনেজ সিস্টেমটি খুব ভালো থাকে, জল যেমন না চন্দ্রমল্লিকার গোড়ায় জমে। খুব অতিরিক্ত জল জমলে গোড়াটি পচে যেতে পারে। টবটির অর্ধেকটি পরিমাণে মাটি দিয়ে ভরে নিতে হবে। বন্ধুরা, আমি টবটির অর্ধেকটি মাটি দিয়ে ভরে নিচ্ছি। আমার এই গাছটি দেখুন কত সুন্দর হেলদি এবং সতেজ গাছ। এই গাছটিকে আমি আজকে এই 8 ইঞ্চি টবে প্রতিস্থাপন করাচ্ছি। তার আগে আমাদের যে কালো প্যাকেটটিকে, এই প্যাকেটটিকে কেটে নিতে হবে। সাবধানে কেটে নেবেন বন্ধুরা, যাতে না শিকের কোনো ক্ষতি হয় সেদিকে দেখে কাটবেন, যাতে খুব সহজেই গাছটি মাটিটা রুট বলটি খুব সহজেই যেমন ভালোভাবে বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এবং এই প্যাকেটটির নিচে দেখুন কত সুন্দর শিক বেরিয়েছে। এই গাছটি খুব হেলদি গাছ। দেখুন বন্ধুরা।
আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, চন্দ্রমল্লিকাটি ঠিক টবের মাঝ বরাবর সোজা করে ভালোভাবে বোস করে দিতে হবে। আপনারা ঠিক দেখে বোস করাবেন, যেমন সোজা হয় সেদিকে লক্ষ্য রাখবেন, রেখে বোস করাবেন। আর চারধার দিয়ে মাটি দিয়ে ভালো করে চিপে চিপে বোস করে দেবেন। দেখুন আমি চারদিকে মাটি ঢেলে নিচ্ছি। আমার এই মাটিটি খুব ভুরভুরে মাটি হয়েছে। আমরা কিন্তু চন্দ্রমল্লিকার মেন বিষয় হলো মাটিতে যারা চন্দ্রমল্লিকা করবেন তাদেরকে খুব ভালোভাবে মাটি দিকে আগাম তৈরি করে দিতে হবে, নাহলে কিন্তু চন্দ্রমল্লিকা খুব ভালোভাবে করতে পারবেন না। যারা এখন মাটি তৈরি করে চন্দ্রমল্লিকা লাগাবেন তাদের গাছ অতটা ভালো হবে না। তাই বন্ধুরা, আগে থেকে মাটি তৈরি করে রাখতে হবে। আর যারা এখন করছেন তাদের জন্য বলি, আপনারা কিন্তু অবশ্যই শেডের ভিতরে গাছগুলিকে লাগাবেন, নাহলে কিন্তু গাছগুলি বৃষ্টির জলে ক্ষতিগ্রস্ত হতে পারে বা খুব অতিরিক্ত সূর্যালোকের ফলে গাছ ঝিমিয়ে যেতে পারে। যখন দেখবেন মাটির উপরে মাটিটিকে জল দেওয়ার পর শুকিয়ে গেছে, তখনই শুধু জল দেবেন। দেখুন আমি ঠিক সোজাভাবে ভালো করে বস করে নিয়েছি।
গাছটি।
বন্ধুরা দেখুন, আমাদেরকে আর একটি দেখাচ্ছি, একই প্রসেসে হবে। আপনারা যারা বুঝতে পারছেন না তারা আবার দেখে নিন। প্যাকেটটিকে ভালোভাবে কেটে নিতে হবে যাতে না কোনো রুট বলের ক্ষতি হয়। প্যাকেটটিকে কেটে বার করে নিতে হবে গাছটিকে। দেখুন বন্ধুরা, হালকা ছেড়ে গেছে, অসুবিধা নেই। এবং টবটির মাঝে অর্ধেক বরাবর, টবটির হাফ বরাবর মাটিটিকে দিয়ে ভর্তি করে নিতে হবে। দিয়ে গাছটিকে সোজাভাবে মিডিল করে বস করে দিয়ে মাটি দিয়ে ভালো করে ভর্তি করে দিতে হবে। দেখুন এরকম করে একই প্রসেসে সমস্ত গাছ করে নিতে হবে। বন্ধুরা খুব ইজি প্রসেস। বন্ধুরা আপনারাও খুব সহজে করে নিতে পারবেন। আমি আমার সমস্ত গাছ পটিং করে নিয়েছি। আমার আরও গাছ আছে, দেখুন এই গাছগুলিকে আমি দেখাচ্ছি। এগুলি সমস্ত আমি নার্সারি থেকে কিনে এনেছি। এগুলো একটু অন্য জাতের ভ্যারাইটি, আমার কাটিং থেকে তৈরি করা গাছ আছে, সেটি পরে আমি আপডেটে দেখাবো। আমার এই গাছগুলি এখন পটিং করা হয়ে গেছে। এরপরে যে পরিচর্যা করব সেইটি এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে থাকুন। এখন আপনাদেরকে কী করতে হবে দেখুন, গাছের যাতে শিকড় দুটো বৃদ্ধি পায় তার জন্য আমাদেরকে এই হিউমিক অ্যাসিডের পাতা ব্যবহার করতে হবে। এখন শুধু যাতে গাছে কীভাবে শিক বৃদ্ধি পায় সেদিকে নজর রাখতে হবে, তার জন্য আপনাদেরকে হিউমিক অ্যাসিড দিতে হবে। আমাদের মাটির মধ্যে খাবার মিশানোই আছে, শিক টবের চারিদিকে ছড়ালে খাবার সংগ্রহ করে নিতে পারবে। এবং প্রতি সপ্তাহে একবার করে খোল জল ব্যবহার করতে হবে। আমি সেই ভিডিও আপনাদের দেবো, আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। যাদের এই ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই একটি করে লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখুন, এই হিউমিক অ্যাসিডটি আমি এখানে 2 লিটার জলের মধ্যে প্রায় 2 গ্রাম দিয়ে দিয়েছি। আপনারা লিটারে 2 গ্রাম ব্যবহার করতে পারেন। আমি 2 লিটারে 2 গ্রাম দিয়েছি, পাতলা করে করে নিচ্ছি। দেখুন জলটি ঠিক এরকম কালো পড়া হবে। আপনারা হিউমিক অ্যাসিড এরকম ছোটো পাতাও কিনে নিতে পারেন, 20 থেকে 30 টাকা দাম নেবে, আর বড় পাতাও কিনতে পারেন। আমি প্রতিটি টবের গায়ে গায়ে দিয়ে দেবো। দেখুন কীভাবে দিচ্ছি। আর বন্ধুরা আপনারা ভাববেন পাতায় পড়ে গেলে কিছু ভয় আছে নাকি, না পাতায় পড়লেও কিছু হবে না। এটি কোনো ক্ষতি করে না গাছের পাতায় পড়লে। আমি প্রতিটা গাছের টবের চারিদিকে দিয়ে দিচ্ছি। দেখুন যেইটাই যেমন লাগবে সেরকমভাবে দিয়ে দিতে হবে। আপনারা বুঝতে পারবেন কতখানি কেমন জল খাচ্ছে। আর একটি জিনিস বন্ধুরা মাথায় রাখতে হবে, এই হিউমিক অ্যাসিডের জলটি কিন্তু এখন টানা 1 মাস দিয়ে যেতে হবে, যাতে শিক খুব ভালো বৃদ্ধি পায়। প্রতি সপ্তাহে একবার করে হিউমিক অ্যাসিড আর এখানে ব্যবহার করতে হবে 12-61-0। 12-61-0 ব্যবহার করার কারণ হলো 12-61-0 আর হিউমিক অ্যাসিড এই দুটি শিক বৃদ্ধি বা শিক মজুত করার কাজ করবে, যাতে টবের চারিদিকে কোনায় কোনায় যে খাবার সংগ্রহ করতে পারে। আমাদের এই মাটিতে খুব খাবার, অনেক জৈব খাবার দেওয়া আছে, যাতে গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। এবং এই এক মাস এরকম খাবার চলার পর আমাদেরকে এরপর থেকে খোল জল আরম্ভ করতে হবে। 20 দিন পরেই খোল জল আরম্ভ করা চলবে। বন্ধুরা, সেই সব ভিডিও আমি এই চ্যানেলেই দিয়ে দেবো। তো যাদের ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই একটি করে লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন, সমস্ত গাছের টবে দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য করে দেখুন বন্ধুরা, সঙ্গে সঙ্গে জল দেওয়ার সাথে সাথেই আমার এই যে মাটিটি করেছি সেই মাটিটি দিয়ে জলটি সঙ্গে সঙ্গে নিচে দিয়ে টেনে নিচ্ছে। চন্দ্রমল্লিকায় এরকমই মাটি করতে হবে যাতে সেকেন্ডের মধ্যে জলটি টেনে নেয়, জলটি যেমন না ধরে থাকে। যদি উপরে জলটি ধরে থাকে তাহলে গাছের গোড়ায় ক্ষতি হতে পারে। ভালোভাবে তার জন্যই আগে থেকে মাটিটিকে আমাদের প্রস্তুত করে নিতে হয়। বন্ধুরা, আজকে এখানেই ভিডিও শেষ করছি।
নমস্কার।